চলো বন্ধুরা, আজকে আমি আবারও নতুন একটা পার্সেল ওপেনিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি myglam app থেকে দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটারই রিভিউ দেওয়ার জন্য আজকের আমার এই ভিডিওটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আমার মেন যেটা নেওয়ার ছিল সেটা একটা ভালো কাজল। তো আমার বন্ধু এই কাজলটা ইউজ করে, তো আমাকে বলেছিল যে কাজল নিলে এই কাজলটা নিস ভালো। তো শুধু কাজলটা আমার তিনশো টাকা দাম পড়ে যাচ্ছিলো। তো দেখলাম মাইগ্ল্যামে অফার চলছে, তো দেখলাম দুটো লিপস্টিক দিয়ে কাজলটা নিয়ে আমার পড়ে গেছে আড়াইশো টাকা। আর এই কাজল লিপস্টিক যেটা সেটা হলো ম্যাট ভেলভেট, আর এটা স্মাচ প্রুফ নয়, মানে পরলে উঠে যায়, বাট লিপস্টিকগুলো প্রচণ্ড ভালো। যারা শুকনো খটখটে লিপস্টিক পছন্দ করো না তারা এগুলো ইউজ করতে পারো, দাম অনুযায়ী খুবই ভালো। আর যেটা কাজলটা, কাজলটা চোখের জন্য প্রচণ্ড ক্ষতিকারক। এমনি কাজল হিসেবে কাজলটা প্রচণ্ড ডার্ক। আমি প্রথম যেদিন ইউজ করেছিলাম বুঝতে পারিনি, বাট কালকের ইউজ করার পর আমি কনফার্ম হয়ে যাই যে হ্যাঁ, কাজলটা খুব একটা ভালো না চোখের জন্য। কারণ আমি কাজলটা ইউজ করার পর আমার চোখটা হালকা রেড হয়ে গেছে, চোখের মধ্যে হালকা অস্বস্তি হচ্ছে এবং ইচিংও হচ্ছে। আর এই লিপস্টিকের কালার তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, আমি এই শেডের নামগুলো মেনশান করে দেবো। তো তোমরা যদি নিতে চাও লিপস্টিকগুলো নিও বন্ধুরা, কাজলটা একদমই নিও না, আমার ভালো লাগেনি। আর যে বন্ধু আমাকে সাজেস্ট করেছিল সে যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাকে বলবো, তার চোখেও এই প্রবলেম হয়েছিল, বাট আমি শিওর এই কাজলটার জন্যই। তো ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু।